আজ আপনাদের সঙ্গে কথা বলবো অপেক্ষামান তালিকার বিষয়ে। এটা প্রকাশিত হয়েছিল পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। আপনারা জানেন ইউনূস সরকার বেকারদের জন্য দুইটা ভালো কাজ করেছে। এক নাম্বার হলো আবেদন ফি কমানো, আর দুই নাম্বার হলো অপেক্ষামান তালিকা রেখে দেয়া। জনপ্রশাসন মন্ত্রণালয় বিধি এক শাখা। আপনারা ক নাম্বার দেখতে পাচ্ছেন, এক is to দুই অনুপাতে অপেক্ষামান তালিকা প্রণয়ন করতে হবে। এবারে বলা হচ্ছে খ নং, নিয়োগ সুপারিশ প্রদানের তারিখ হতে এক বৎসর বা শূন্য পদ পূরণের জন্য পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ যেটি আগে ঘটে। এর মানে হলো আপনার এই যে অপেক্ষামান তালিকা দেবে, এইটা সর্বোচ্চ এক বছর পর্যন্ত মেয়াদ থাকবে। কিন্তু একটা নিয়োগ হলো, আরেকটা নিয়োগ যদি দুই মাস পরে দেয়, আরেকটা নিয়োগ বিজ্ঞপ্তি যদি দুই মাস পরে দেয়, তাহলে এই দুই মাসের ভিতরেই অপেক্ষামান তালিকা দিতে হবে। এবার গ নাম্বার, চাকরিতে যোগদান না করলে বা চাকরিতে যোগদানের পর চাকরি হতে ইস্তফা প্রদান করলে শূন্য পদ পূরণের প্রয়োজন হলে সংশ্লিষ্ট ডিপিসির সভায় অপেক্ষামান তালিকা এবং উত্তীর্ণ প্রার্থীদের রেজাল্ট শিট উপস্থাপন পূর্বক শূন্য পদ নিয়োগের জন্য প্রার্থী সুপারিশ করতে হবে এবং সুপারিশকৃত প্রার্থীকে তার নিয়োগের বিষয়টি তাৎক্ষণিকভাবে অবহিত করতে হবে। তাহলে এর মানে কি? এর মানে হলো আপনাকে মেসেজ দিয়ে জানিয়ে দেয়া হবে যে আপনি waiting list থেকে প্যানেল থেকে সিলেক্টেড হয়েছেন এবং অতি তাড়াতাড়ি ডাকযোগে আপনাকে প্রেরণ করা হবে। কি প্রেরণ করা হবে? নিয়োগপত্র। ঘনাং, আপনাকে phone call, S M S অথবা ইমেইলের মাধ্যমে এই বিষয়টা জানানো হবে। এবার উও, রেজিস্ট্রিপত্র যোগে কমপক্ষে দশ কার্য দিবস সময় নিয়ে নিয়োগপত্র দিতে হবে। এরপর চ, চতে দেখেন একটা সিস্টেম আছে, অপেক্ষামান তালিকা হতে দুই বা ততোধিক প্রার্থী যদি একই দিনে একই পদে যোগদান করে, সেক্ষেত্রে তাদের পারস্পরিক জ্যেষ্ঠতা পূর্ব প্রস্তুতকৃত রেজাল্টের মেধাক্রম অনুসারে নির্ধারিত হবে। তবে একই নম্বর প্রাপ্তির ক্ষেত্রে বয়সের ভিত্তিতে জ্যেষ্ঠতা নির্ধারণ করা হবে। একদম নিচের দিকে দেখেন, বয়স একই হলে নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা অর্জনের শিক্ষাবর্ষের ভিত্তিতে জ্যেষ্ঠতা নির্ধারণ করা হবে। তাহলে এর মানে কি বুঝলেন? আপনারা যখন দুইজন একই দিনে জয়েন করবেন, তাহলে কে সিনিয়র হবে? লিখিত পরীক্ষাতে যার নম্বর বেশি সে হবে সিনিয়র। আর নম্বর যদি দুইজনেরই সমান হয়, মনে করেন দুইজনই একশোর মধ্যে পঁচানব্বই পেয়েছেন, তাহলে কে সিনিয়র হবে? তখন যার বয়স বেশি সেই হবে সিনিয়র। এইবার বয়সও যদি একই হয়, যে দুইজনের জন্মই দুই হাজার দুই সালে, তাহলে কে সিনিয়র হবে? তাহলে নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা যে আগে আর্ন করছে সে হবে জ্যেষ্ঠ। মনে করেন ন্যূনতম যোগ্যতা স্নাতক, তাহলে স্নাতক একজন দুই হাজার সতেরো সালে পাশ করেছে আর একজন আঠারো সালে, তাহলে যে সতেরো সালে পাশ করেছে সে হবে সিনিয়র, কারণ সে আগে পাশ করছে। এই জায়গায় একটা শুভঙ্করের ফাঁকি, কারণ বয়স যদি একই হয় তাহলে ওই যোগ্যতা একই বছরে হওয়ার সম্ভাবনা আছে। এটাও যদি একই হয় তাহলে কি হবে তা কিন্তু এই পরিপত্র পরিষ্কার করে না। আচ্ছা, এবার হলো দুই নম্বর পৃষ্ঠা, অনুচ্ছেদ একের কয়ে যা কিছু উল্লেখ থাকুক না কেন, কোটা সংক্রান্ত তেইশে জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের জিরো পাঁচ ডট জিরো জিরো ডট দুই চার এক চার এক নং প্রজ্ঞাপন জারির পর উক্ত প্রজ্ঞাপনের আলোকে যে সকল নিয়োগের জন্য ডিপিসি কর্তৃক সুপারিশ করা হয়েছে কিন্তু অপেক্ষামান তালিকা প্রস্তুত করা সম্ভব হয়নি, সে সকল ক্ষেত্রে বিবেচ্য পরিপত্র জারির পর দশ কার্যদিবসের মধ্যে ডিপিসি কর্তৃক অপেক্ষামান তালিকা তৈরি করতে হবে। তাহলে এটা বেকারদের জন্য একটা সুখবর। আগে আপনি চাকরি দিতেন, ভাইবা দিতেন, চাকরি না হলে শেষ, পরে তারা আবার নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে লোক নিত, এতে আপনার খরচ হতো বেশি, সময়ও একের পর এক চলে যেত, এক মাসের পর মাস। এই চাকরির বাজারে এসে দুই তিন বছর কোনো বিষয় না।
এখানে চার নাম্বার পয়েন্ট হলো, যে নিয়োগ বিজ্ঞপ্তির ভিত্তিতে অপেক্ষামান তালিকা প্রস্তুত করা হবে, ডিপিসি কর্তৃক সেই নিয়োগ বিজ্ঞপ্তির বাইরে অন্য কোনো বিজ্ঞাপনের শূন্য পদ বা অন্য কোনোভাবে পদ শূন্য হলে উক্ত শূন্য পদ পূরণের জন্য অপেক্ষামান তালিকার কোনো প্রার্থীকে নিয়োগের জন্য সুপারিশ করা যাবে না। দেখেন এই জায়গায় স্বাক্ষরিত সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেছুর রহমান। বিতরণ করা হচ্ছে কোথায় কোথায়? দুই নাম্বার পয়েন্ট, সিনিয়র সচিব, সচিব, এরপরে আরও আছে উচ্চ পর্যায়ের পদস্থ, উচ্চপদস্থ কর্মকর্তা, সকল মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, পরিদপ্তর, সংস্থা সব। এই জায়গায় উপরে দেখেন স্বায়ত্তশাসিত সংস্থা, তার মানে পাওয়ার সেক্টর, নেসকো, ডেসকো এর মধ্যে চলে আসলো। সংবিধিবদ্ধ সংস্থা যেমন গ্রামীণ ব্যাংক, কর্পোরেশনের চাকরি যেমন বিআইডব্লিউটিসি, এরপর এমপিওভুক্ত চাকরি, এইগুলো সব এই পরিপত্রের মধ্যে পড়েছে। আপনারা দেখবেন যেহেতু এটা পরিপত্র, সব বানানই শুদ্ধ এবং স্ট্যান্ডার্ড বাক্য, এগুলো প্র্যাকটিস করবেন, দেখবেন ভালো লাগবে। এখানে কিউআর আছে, এটা স্ক্যান করলেও আরও বিস্তারিত তথ্য পাওয়া যাবে।